আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে অনেক দিন পর আমাদের ইনকিউবেটরের মধ্যে ডিম বসালাম। তো আজকে আমরা 700 পিস এর মতো ডিম বসালাম ইনকিউবেটরের মধ্যে। এই 700 পিস ডিম জমা করতে আমাদের মোট সময় লাগছে 8-9 দিনের মতো। এই ভিডিওটা আমি আপলোড করতেছি 3-4 দিন পর। আমার ইনকিউবেটরে ডিম দিয়েছিলাম 1 তারিখ, আর আজকে হচ্ছে যে 3 তারিখ। আসলে ভিডিও আপলোড করার টাইম পাচ্ছিলাম না, সেজন্য দোকানের ব্যস্ততার কারণে, রমজানও চলতেছে, সেজন্য ভিডিও আপলোড করতে লেট হয়ে যায় অনেক দিন, 2-3 দিন মতো লেট হয়ে যায়। এটা হচ্ছে যে আমাদের ইনকিউবেটর মেশিন, এখানে 3200-র মতো ডিম দেওয়া যায় একসাথে। আমরা মূলত এতগুলা ডিম দিতে পারি না, আমাদের ডিম থাকেও না, আর এতগুলা হ্যাচিংও করা যায় না, 700-800 মতো হ্যাচিং করা যায়। আমরা 700-800 ডিমই দিই। দেখি এবারের মধ্যে 700 ডিম থেকে আমরা কয় পিস বাচ্চা পাই। আমরা সামনে কিছু টাইগার মুরগি আনার প্ল্যান করতেছি। বাচ্চা কিংবা ডিম অরিজিনাল হতে হবে। যদি কারো কাছে থেকে থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আসলে খামারটা অনেক বড়, এগুলা কোয়েল পাখি দিয়ে করলে শুধু আমাদেরকে পোষাবে না। খামারটা হচ্ছে যে বড় খামার, অনেক বড়। শুধু যদি আমরা কোয়েল পাখি রাখি এখানে, তাহলে তো পোষাবে না আমাদের। সেজন্য ভাবতেছি টাইগার মুরগি আনার জন্য। কারো কাছে যদি বীজ ডিম অথবা বাচ্চা থেকে থাকে, তাহলে জানাবেন আমাদেরকে, আমরা নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এখন যে ডিমগুলো বসাচ্ছি, এগুলা ডিম থেকে বাচ্চা বের হতে সময় লাগবে 16 দিন কিংবা 17 দিনের মতো। আমি আপনাদেরকে তখন ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তখন আপনাদেরকে সবগুলা দেখাবো কিভাবে ব্রুডিং করতে হয়, আর বাচ্চাকে কি কি ওষুধ দিতে হয়, বাচ্চা থাকা অবস্থাত বড় হলে কি কি ওষুধ দিবেন, বাচ্চা থাকা অবস্থাত কি কি ওষুধ দিবেন, সবগুলা দেখাবো। এটা হচ্ছে যে ফকার, যেটা আর্দ্রতা মেনটেন করে। ফকার যারা ইনকিউবেটর আছে তারা বুঝবেন আসলে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।